যে সাথে থাকার সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনো সাথে থাকে না। মানুষ উপরে ওঠার জন্য এতটাই ব্যস্ত থাকে যে গরিবের হাত না ধরে ধনীর পা ধরতে পছন্দ করে। রাগ করে যে ছেড়ে চলে যায় সে ফিরে আসতে পারে, আর যে হাসি মুখে ছেড়ে চলে যায় সে কখনো ফিরে আসে না। যে গরম জল ডিমকে শক্ত করে, সেই গরম জল আবার আলুকে নরম করে। যখন আপনার সময় খারাপ হয় তখন মানুষ আপনার যোগ্যতাও নিয়ে সন্দেহ করতে শুরু করে। যখন ভালোবাসার মানুষটার ডবল রোলের অভিনয়টা সামনে চলে আসে তখন তার উপর নয়, নিজের উপরেই রাগ হয়। অন্যের দুঃখে যার চোখে জল আসে সে কিন্তু খুবই সহজ সরল মনের মানুষ হয়। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার একই ভুলের জন্য ক্ষমা করা সত্যিই বড় বোকামি। কখনো কখনো একজন খারাপ মানুষের জন্য সকল মানুষের উপর থেকেই বিশ্বাসটা উঠে যায়। চোখে পড়া ধুলো, পায়ে ফোঁটা কাঁটা আর তুষের মধ্যে জ্বলা আগুনের থেকেও ভয়ানক হলো কারো মনের মধ্যে লুকানো ছলনা। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শত গুণ হিংস্র হয়। নিজের সাথে যদি তর্ক করো তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর যদি অন্যের সাথে তর্ক করো তাহলে জীবনে আরও প্রশ্ন তৈরি হয়ে যাবে। কাউকে কি করে খারাপ ভাববো? খারাপ তো আমি, সকলকেই ভালো ভাবি। টাকা যতই নিচে নামুক না কেন, কিন্তু কখনো এত নিচে নামে না যে যতটা মানুষ টাকার জন্য নিচে নামে। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ জীবনের 80% সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। আজকাল সব জিনিসেরই মূল্য বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মানুষের মূল্য দিন দিন নিচে নামছে। কোনো মানুষই কারো কাছে গুরুত্বপূর্ণ হয় না। কখনো কখনো সময় কাটানোর জন্য কেউ কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মানুষ মন থেকে ভালোবাসে কি না জানি না, কাউকে ঘৃণাটা কিন্তু মন থেকেই করে।
জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। কখনো তার জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়েছে। শুধু একটু হাসি দিয়ে বলো, ধন্যবাদ, তোমার থেকেও ভালো পাওয়ার সুযোগ করে দিয়েছ। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। কাউকে মন থেকে চাইলেই ভালোবাসা পাওয়া যায় না। আজকাল ভালোবাসা পেতে ব্যাংক ব্যালেন্স না থাকলে ভালোবাসা পাওয়া যায় না। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনো কথা বলবেন না। এক, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। দুই, যে বখাটে ও উচ্ছৃঙ্খল। তিন, যে কথা দিয়ে কথা রাখে না। বুদ্ধিমান মানুষের সাথে এক মিনিটের কথায় এক বছরের বই পড়ার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায়। জীবনে সুখী থাকার মন্ত্র। এক, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। দুই, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। সম্পর্ক শেষ করলেই ভালোবাসা শেষ হয় না, মনে সেই ভালোবাসাই থেকে যায়, ভোলা যায় না কখনো। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে স্নান করবে। কেউ যদি ইগনোর করে তবে সেখান থেকে দূরে চলে যাও, কেননা সম্পর্ক একটা জায়গায় আর আত্মসম্মান একটা জায়গায়। মানুষ হলো এমন একটা প্রাণী, সে গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজে লেখে গাছ লাগান, প্রাণ বাঁচান। শ্বাস বন্ধ হওয়াকে মৃত্যু বলে না, তাকে মৃত্যু বলে পৃথিবীর থেকে চলে যাবার পরও যদি কেউ মনে না করে। কেউ যদি একা থাকে তবে এটা ভেবো না যে কেউ তাকে পছন্দ করে না, এর জন্যই একা। সে মানুষের মুখোশ বুঝতে পেরেছে। শুধু একটা ভুল তোমার আগে করা সব ভালো ভুলে যাবে। রাতে গভীরভাবে ঘুমানো সহজ হয় না, এর জন্য দরকার দিনে সততার সাথে কাজ করা। ছোটবেলায় ব্যথা লাগলে মায়ের সে আস্তে আস্তে ফু দিয়ে বলা, এখনই সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর কোনো কোম্পানি আজ অবধি এই মলম তৈরি করতে পারেনি। বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ভালো থেকো, ধন্যবাদ।